পুজো দিতে ঢুকছেন জুন মালিয়া, দেখাবো সেই ছবি। হনুমানজির মন্দিরে পুজো
ঠাকুর দাঁড়িয়ে যান, আপনি দাঁড়িয়ে যান।
मैडम बहुत बहुत बधाई हो।
তিনি কিন্তু প্রণাম করছেন।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
একটু ঘুরে একটু নমস্কার করুন। দিদি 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 ওদিকটা সরে যাও, দিদি দিদি প্লিজ। এখন তো তৃণমূল হয়ে গেছে।
হ্যাঁ এই বেরোচ্ছে।
এই দাঁড়াও, কি হচ্ছে?
জলদি কংগ্রেচুলেশন।
আবার হাত আনছো, হাত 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 দিন। আরে হাত আপনি তো ঢুকে যাচ্ছেন তো, আপনি তো ঢুকে যাচ্ছেন, আপনি ক্যামেরা নিয়ে এসেছেন। তাহলে আপনি ঢুকে যাচ্ছেন তো, দেখছেন তো আপনি। ঘুরে
জুনে জুন, 4 জুনে জুন,
4 জুনে জুন,
জুনে জুন হয়ে গেল।
जून में जून निकल गया।
নারায়ণগড় কিন্তু ভালো
সরে সরে সরে।
12 বলেছে, 12।
এই হাতটা সরা নাই। ভেঙে পড়ে, ভেঙে ভেঙে। দিনেন্দা এদিকে, দিনেন্দা, ও দিনেন্দা, ও দিনেন্দা এদিকে, দিনেন্দা এদিকে, এদিকে।
আজকের এই জয়, এই জয়ে কি বলবেন?
এইটুকুই বলবো যে এই জয় আমার একার জয় নয়, এই জয় বাংলার মামাটি মানুষের জয়, এই জয় আমার তৃণমূল কংগ্রেসের পরিবারের জয়। এই এত বড় একটা যুদ্ধ আমার একার পক্ষে লড়াটা অসম্ভব ছিল। সবাই আমরা যারা যারা আছি, মমতা দি থেকে শুরু করে আমার ভাই অভিষেক থেকে শুরু করে যারা যারা এই যুদ্ধে আমার সঙ্গে সৈনিক হিসেবে লড়েছে, এই জয় আমাদের সকলের।
দিদি, দিদি, দিলীপ ঘোষ চলে যাওয়াটা কি সহজ হলো জেতাটা? আপনি বারবার বলেছেন সে কথা।
আমি একটু ভীষণ মাথা ব্যথা করছে আজকে।
আস্তে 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 দাদা, এই
আপনি বলেছিলেন জিতে এলে প্রথম যে গোলবাজারের যে সমস্যা, ব্যবসায়ীদের যে সমস্যা, সেগুলো
অফকোর্স গোলবাজারের সমস্যা আছে, আমাদের মোহন ব্রিজটাকে তৈরি করতে হবে সেটা আছে, রেলওয়েজ এর যে কলোনি, যে বস্তিগুলো আছে তাদের সার্বিক একটা ডেভেলপমেন্ট, এগুলো সবকিছু করতে হবে।
সেটা নিয়ে লোকসভায় তুলবেন।
অনেক কাজ আছে, আগামী দিনগুলোতে প্রচুর কাজ করতে হবে। মানুষ যখন ম্যান্ডেট দিয়েছে, আশীর্বাদ দিয়েছে, জিতিয়ে এনেছে, শুধু খড়গপুর কেন, আমার 7টা বিধানসভা জুড়েই আমাকে কাজ করতে হবে।
গোটা রাজ্যে কার্যত সবুজ ঝড়।
ইয়েস, আমাদের দৃঢ় বিশ্বাস ছিল মানুষের ওপর, এবং আমরা জানি যে বাংলার মানুষ দিদিকে প্রাণ থেকে ভালোবাসে, মন থেকে ভালোবাসে, বিশেষ করে বাংলার মায়েরা, বাংলার বোনেরা, দিদিরা। আর সেই ভালোবাসার কিছু কিছু ছিটে ফোটা আমরাও পাই, আমাদের মতো যারা আছি আমরা তৃণমূল কংগ্রেসের পরিবারে, সে আশীর্বাদ, সেই ভালোবাসা। আমি তো আগে থেকেই বলছিলাম যে আমি যেখানে গিয়েছি এবার, যে যে বিধানসভায় আমি গিয়েছি, সেটা দাঁতন হোক, নারায়ণগড় হোক, কেশিয়ারি হোক, আমাদের খড়গপুর গ্রামীণ হোক, এগরাও বলবো, এগরাতেও মানে মানুষ যেভাবে আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করেছে, ভালোবেসেছে, আমি এতদিন বলিনি, বাট আমার মন বলছিল যে রেজাল্ট পজিটিভই হবে।
খড়গপুর শহরেও তো ভালো ফল হয়েছে আপনাদের, আগের থেকে অনেক লিড কমেছে বিজেপির।
অফকোর্স 45,000 না 45,000-এর বেশি ছিল মনে হয় গতবার দিলীপ দা পেয়েছিলেন, সেটা অলমোস্ট ইয়েস প্রায় হাফ বলবো, হাফেরও কম।
হ্যাঁ, সেটাই 17-য় নামিয়ে আনতে পেরেছেন।
এবং এইটুকুই বলবো যে খড়গপুরের মানুষ এইটুকুই আমার বলার আছে যে অ্যাজ এন এমপি আমি চেষ্টা করব যে খড়গপুরের যাতে আরো ডেভেলপড হয়, আরো সুন্দর হোক শহরটি। যেটা আমি বললাম যে রেলওয়েজের সাথে আমার অনেক আগামী দিনগুলোতে প্রচুর কনভারসেশনস হবে, এইটুকু আমি জানি খড়গপুর নিয়ে। Thank you.
Joy Bangla.